হ্যালো এভরিওয়ান, আরও একটা গুড নিউজ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। ইতিমধ্যে তোমরা অনেকেই জেনে গেছো যে বিহার স্টেট এর যে স্কোর কার্ড, অর্থাৎ bihar stet দু হাজার চব্বিশের স্কোর কার্ড আগামী মাসেই দেওয়া হবে। কিছু কিছু জেলায় যারা সেখানকার স্থানীয় বাসিন্দা তাদের ক্ষেত্রে কিন্তু এই মাস থেকেই দেওয়া শুরু হচ্ছে। আর আমাদের ক্ষেত্রে অর্থাৎ যারা Other state candidate তাদের ক্ষেত্রে কিন্তু একটা পূর্ণাঙ্গ ডেট জারি করা হয়েছে, যেটা হচ্ছে আগামী মাস অর্থাৎ এপ্রিলের সাত তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে সরকারি কার্যদিবসের দিনগুলোতে তোমরা সরকারি যে অফিসিয়াল টাইম এগারোটা থেকে চারটের মধ্যে তোমরা এই স্কোর কার্ডটা পেয়ে যাবে। এবার তোমাদের মধ্যে প্রশ্ন হচ্ছে যে আমরা সাত থেকে সতেরো তারিখের মধ্যে যে কোনো দিন গেলে হবে নাকি প্রত্যেকের জন্য আলাদা আলাদা নির্দিষ্ট ডেট আছে? সেক্ষেত্রে বলে রাখি, প্রত্যেকের ক্ষেত্রেই রোল নাম্বার ওয়াইজ একটা নির্দিষ্ট ডেট পাবলিশড হবে। তোমরা এর আগে বিভিন্ন জেলার নোটিফিকেশানগুলো দেখেছো, সেখানে কিন্তু রোল নাম্বার ওয়াইজ প্রত্যেকটা ক্যান্ডিডেট যে একটা নির্দিষ্ট সংখ্যক তাদের ক্যাপাসিটি অনুযায়ী ক্যান্ডিডেটদেরকে ডাকা হবে। ঠিক তেমনই Other state ক্যান্ডিডেটদেরকে ওই সাত থেকে সতেরো তারিখ অর্থাৎ সাতই এপ্রিল থেকে সতেরোই এপ্রিল যে ডেটটা ঘোষণা করা হয়েছে তার মধ্যে পূর্ণাঙ্গ রোল নাম্বার দিয়ে কতগুলো ক্যান্ডিডেটকে ডাকা হচ্ছে তার একটা নোটিফিকেশান পাবলিশড হবে। কোথায় পাবলিশড হবে? বিহার স্কুল বোর্ড অর্থাৎ বিএসইবি যে মেন ওয়েবসাইট, তোমরা কিন্তু bpsc র ওয়েবসাইটে পাবে না, বিহার স্কুল বোর্ডের যে মেন ওয়েবসাইট যেখান থেকে তোমরা ফর্মটা ফিল আপ করেছিলে বিহার স্টেটের ক্ষেত্রে, অর্থাৎ তাদের যে মেন ওয়েবসাইট সেখানে কিন্তু এই নোটিফিকেশান পাবলিশড হবে। এখনও পর্যন্ত সেই নোটিফিকেশান পাবলিশড হয়নি। এই ডেটটা মানে ইন্টারনালি পাবলিক পাবলিক হয়েছে যে Other state ক্যান্ডিডেটদের জন্য সাতই এপ্রিল থেকে সতেরোই এপ্রিলের মধ্যে স্টেট দু হাজার চব্বিশের স্কোর কার্ড বা সার্টিফিকেট দিতে হবে, দেয়া হবে। এখন তোমাদের এর আগেও আমি জানিয়েছিলাম যে এই স্কোর কার্ড আনতে যাওয়ার জন্য তোমাদের একটা যে আইডেন্টিটি কার্ড, তোমাদের একটা আইডেন্টিটি প্রুফ, তার জেরক্স সেলফ অ্যাটেস্টেড সহ সেটা করে নিয়ে যাবে। অর্থাৎ তোমরা আধার কার্ড নিয়ে যেতে পারো, ভোটার কার্ড নিয়ে যেতে পারো, আধার কার্ডটাই রাখবে, বেস্ট হবে আধার কার্ড এবং তার এক কপি জেরক্স, এক থেকে দু কপি জেরক্স করবে এবং একটাতে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে নিয়ে যাবে। পাশাপাশি তোমরা যে স্টেট দিয়েছো তার প্রমাণ, অর্থাৎ তোমরা স্টেট পরীক্ষার যে ওয়েব কপি পেয়েছো অর্থাৎ রেজাল্ট স্কোর কার্ডের যে ওয়েব কপি সেটা নিয়ে যেতে পারো, অথবা যাদের কাছে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ড নিয়ে যেতে পারো। যে কোনো দুটোর মধ্যে একটা তোমাকে সঙ্গে রাখতে হবে। এখনও যারা সেইগুলো কালেক্ট করে উঠতে পারেনি তারা অবশ্যই খুব শীঘ্রই তোমরা নিজেদের ফাইল বন্দি করে নাও এবং সব কিছু গুছিয়ে রাখো। আগামী সপ্তাহের মধ্যে সেই নোটিফিকেশান পেয়ে যাবে, তখন আমি আবার ভিডিও করে জানিয়ে দেবো কত রোল নাম্বার থেকে কত রোল নাম্বার পর্যন্ত তোমাদের সাত থেকে সতেরোর মধ্যে কোন তারিখে যেতে হচ্ছে। প্রত্যেককেই বলছি, Other state candidate যারা রয়েছে তারা প্রত্যেকেই পাটনা থেকে এটা কালেক্ট করতে হবে। পাটনার নির্দিষ্ট কোনো স্কুলে সেটা দেওয়া হবে, কোন স্কুলে বা কোন অফিসে কোন সময় দেওয়া হবে সেটা আমি পরবর্তী ভিডিও করে জানিয়ে দেবো। আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।